ভাই সবচেয়ে ট্রেন্ডিং মডেল, সবচেয়ে ভাইরাল মডেল চেন স্টাইলটা দেখেন ভাই, মেকানিক্যাল ওয়াচ, তাও আবার স্কোয়ারের মধ্যে,
তাদের দোকানে ঘড়ির কালেকশনগুলো দেখুন কত বেশি কালেকশন,
অটোমেটিক ঘড়ির মধ্যে এত ফাংশন, মাল্টিপল ফাংশন দেওয়া আছে। সার্কিট আদলে একটা নতুন ঘড়ি ভাই দেখেন, সার্কিটের মতো।
মানে দেখতে একবার সার্কিটের মতো। ঘড়ি দেখলে কিন্তু বুঝেই যাবে না যে এখানে ডায়ালার আছে, দেখতে খুবই ফ্যান্সি আইটেমের মতো।
স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা ঘড়ি। এখানে যা কালেকশন দিয়েছে সবগুলো অটোমেটিক মেকানিক্যাল, যেগুলো ব্যাটারি লাগে না। এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা ঘড়ি, তাও আবার ক্রনোগ্রাফ, অসম্ভব সুন্দর।
আবার কালারও আছে।
যত সিরিয়াল দেখছেন সবগুলো ডুয়েল টাইমের ঘড়ি, যেটা অ্যানালগ প্লাস ডিজিটালের মধ্যে।
এই ঘড়ির ডিজাইনটা দেখে বুঝতে পারছেন যে এটা হচ্ছে একটি রিনল ব্র্যান্ড থেকে ইন্সপায়ার হয়ে করা
যারা একটু ওভাল শেপের মধ্যে ঘড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
ক্লাসিক একটি ঘড়ি, যেটাতে হচ্ছে দিনের বেলা সূর্যের লোগো দেখা যাবে, রাতের বেলা চাঁদের লোগো দেখা যাবে।
মূলত এগুলো নতুন একটা ব্র্যান্ড, 100% অথেন্টিকের মধ্যে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা হচ্ছে দেশি বিদেশি সকল ধরনের ঘড়ির কালেকশনগুলো সেল করে থাকেন।
জি ইনশাল্লাহ,
আর যেহেতু বছরের শেষ পর্যায়ে আছে আমরা এখন, তো বছর শেষে ধামাকা কিছু অফার কি থাকবে?
ইনশাল্লাহ আশা করে থাকবে ইনশাল্লাহ।
আপনাদের কাছে লেডিস ওয়াচ বা দেয়াল ঘড়ি সবই পাওয়া যাবে।
সব ঘড়ির সাথে যা যা ইনক্লুড আছে, সেটা ওয়াল ঘড়ি হোক, টেবিল ঘড়ি হোক, হাত ঘড়ি হোক, লেডিস জেন্টস সব রকম ঘড়ি ইনশাল্লাহ আমাদের কাছে পাওয়া যায়।
এমনিতে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকেন।
জি জি, প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকে।
ওকে, আর এছাড়াও যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ টাইম। এটা বায়তুল মোকাররম মসজিদের নিচতলায়, সুপার মার্কেট 7/A। এছাড়া সবচেয়ে সহজ হলো মার্কেটের উত্তর পাশে আসা, আর না হলে কমসে কম ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নেব ইনশাল্লাহ।
তো কথা আর বেশি বাড়াবো না, প্রথমে কোন ঘড়ি দেখবেন ভাই?
সর্বপ্রথম নতুন একটা ব্র্যান্ড নিয়ে আপনাদের আজকে পরিচয় করতে যেতেছি, রিওয়ার্ড। 100% অথেন্টিক, 100% জেনুইন এবং এগুলো খুব কোয়ালিটিফুল ঘড়ি।
এটা হচ্ছে নতুন ব্র্যান্ড,
নতুন একটা brand, Chinese brand, but 100% authentic. অনেক আছে না যে রেপ্লিকা ইউজ করবো না অথেন্টিক ইউজ করবো, তাদের জন্য এই ব্র্যান্ডটা খুব ভালো এবং খুব, হ্যাঁ অনেক সুন্দর, ক্লাসিকের মধ্যে।
ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটু গ্রিন কালার ডায়ালার,
হ্যাঁ গ্রিন কালার, ব্ল্যাকের মধ্যে গ্রিন। এর মধ্যে বেশ কিছু ভেরিয়েন্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এখানে লাগা দিই, এই একটা কালার দেখাবে, জাস্ট টোটালি আনকমন একটা কালার। কালারটা জাস্ট আপনি দেখেন, বাকি সব আমি ট্রেতে দেখা দিব। কালারটা খেয়াল করছেন, এটা কিন্তু ব্ল্যাক না, সিলভারও না, একটু সুরমা কালার আর কি, যেটাকে অ্যাশ কালার বা সুরমা কালার বলা হয়।
এটা একটু ব্ল্যাকও না, আচ্ছা মাঝামাঝি,
কালারটা দেখছেন, খুবই সুন্দর একটা কালার এবং হ্যাঁ হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড।
খুব স্ট্যান্ডার্ড।
এবং এগুলো বেশ কিছু মডেল আছে, জাস্ট আপনি এখানে দেখা দেন জুম করা। এই একটা, এটাতে দুইটা কালার আছে আরও, সিলভার একটা, ব্ল্যাক একটা। এখানে প্রত্যেকটা মডেল কালারগুলো দেখা দেন।
ওকে, আর এগুলা সবই সেম ব্র্যান্ডের,
সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের। এটা আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ খুবই কোয়ালিটি একই, কথা বলছেন, এবং জিনিস অনেক ভালো এবং প্রাইসও রিজনেবল।
এটা কোয়ালিটি একই। ওকে,
1500 থেকে স্টার্টিং এখানে।
মানে এইখানে যা আছে 1500 থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ 1500 থেকে 3500-র মধ্যে থাকে আর কি।
আচ্ছা,
এবং 100, হ্যাঁ ইনশাল্লাহ 100% অথেন্টিক।
সেটা যোগাযোগ করলে জানতে পারবে।
এরপরে শুরু করতে এসেছি রেপ্লিকা ওয়াচ নিয়ে। অনেকে রেপ্লিকার ভিতরে বেশি থাকে যে আমি কপি পরবো, লাক্সারি ব্র্যান্ডের কপিগুলোই পরবো।
তার মধ্যে একটা খুব নামি দামি ব্র্যান্ড, ব্র্যান্ড উল্লেখ করতেছি না যদি কপিরাইট হয় এই জন্য। এটা দুইটা কালার আছে, একটা হলো সিলভার, একটা হলো গোল্ডেন। আর এটা হলো সবচেয়ে একটু বালকি টাইপের, যারা একটু বড় পরে তাদের জন্য মূলত আর কি, যাদের রিস্ক মোটা।
যাদের হাত মোটা তারাও কিন্তু নিতে পারে।
হ্যাঁ, এই একটা আছে, একটা দুইটা কালার। এখানে আরও কিছু আছে, দেখা দেন আপনি।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এমনিতে যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
এই পর্যন্ত না,
হ্যাঁ, এই পর্যন্ত দেখান। এটা কালারটা দেখায় দিই।
ডুয়াল টোনের কালার।
হ্যাঁ, সিলভার অ্যান্ড ব্লু কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর, যে কোনো রিস্ট ইনশাল্লাহ ভালো লাগবে। এবং কর্নার ব্যক্তি প্রত্যেকটা সাবডাল কাজ করে ভাই।
এগুলা কি কর্নোগ্রাফ অ্যাক্টিভ ভাই?
এবং এখানে আরও উপর দিকে আসেন, আরও আছে।
এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এইখানে ভাই যা আছে রেঞ্জ কে এক
এখানে রেঞ্জ প্রায় সিমিলার রেঞ্জ সব।
সিমিলার রেঞ্জ।
হ্যাঁ, এখানে 2500 টাকাতে স্টার্টিং আর কি।
আচ্ছা আমি ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, 2500-তে স্টার্টিং।
2500 টাকা থেকে স্টার্টিং।
এখানে প্রায় কালেকশন অনেকগুলো আছে।
তারপরে যে এইখানে আছে,
এই একটা দেখেন, এটা এখন বর্তমানে একটা ট্রেন্ডিং একটা ব্র্যান্ড, ওটারই আপনার গিয়ে একটু রেপ্লিকা ভার্সন, যেটা বাজেটের মধ্যে আর কি।
আর এইখানে হচ্ছে এই যে ডেটের কিন্তু শো করবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেটটা আমি বলে দিই অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
বাটারফ্লাই লক অলরেডি দেখতেই পারতেন। হ্যাঁ, এটা কালার আছে প্রায় 5টার মতো, অনেকগুলো কালার আছে।
বাটারফ্লাই লক। আচ্ছা 5টা কালার,
এই কালারটা জাস্ট একটু না দেখলে না, অনেক সুন্দর একটা কালার।
মানে কালারটাও সুন্দর, ভিতরে ডায়ালারটাও সুন্দর।
হ্যাঁ, ডায়ালটাও সুন্দর। তবে যে এখানে আরো কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে গোল্ডেনের মধ্যে কিছু আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
তারপর হচ্ছে যে এইখানে গোল্ডেনের ভিতরে আছে, তারপর ব্ল্যাক কালার আছে। এটা হচ্ছে কারেন্টের
এটা কারেন্ট, এগুলো 100% অথেন্টিক, আবার 100% অথেন্টিক।
100% অথেন্টিক।
এখানে এগুলো সবই কারেন্টের ব্র্যান্ড, অথেন্টিক ব্র্যান্ড।
এই যে এইখানে হচ্ছে কারেন্টের সবগুলো।
এখন এখানকার মধ্যে একটা সবচেয়ে জনপ্রিয় মডেল নিয়ে কথা বলতে যাচ্ছি। এই মডেলটা এখন বর্তমান খুব ট্রেন্ডিং আছে বাজারে। এটা তিনটা কালার আছে আমার কাছে, ব্লু, ব্ল্যাক, সিলভার। প্রত্যেকটা সাবডাল কাজ করে কর্নোগ্রাফগুলো এবং খুবই ফাংশনগুলো অ্যাক্টিভ। জাস্ট দেখায় দিই একটা মেয়ে, এই লকটা খুললাম, ওই যে দেখেন নিচে চালু হয়ে গেছে।
এই যে দেখুন, মানে কর্নোগ্রাফ অ্যাক্টিভ একবারে।
হ্যাঁ, স্টপ, রিসেট, সবগুলো ফাংশন অ্যাক্টিভ।
ওকে,
এটা তিনটা কালার আছে ভাই, ব্ল্যাকের মধ্যে green, rose gold and blue combination, আর হলো ফুল সিলভার। এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা।
এটা 2 বছর গ্যারান্টি সহ। এখন সবচেয়ে জনপ্রিয় এবং ফেন্সি আইটেম, অনেক চায়না ফেন্সি স্টাইলিশের মধ্যে এই মডেলটা ভাই দেখেন, জাস্ট মডেলটা দেখেন।
মানে এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মডেল।
হ্যাঁ, মডেলটা দেখেন,
জাস্ট আপনার চেইনটা দেখুন। আর এটা তো ভাই অনেক ওয়েটফুলও দেখা যাচ্ছে,
হ্যাঁ অনেক ওয়েট এবং স্টাইলটা দেখেন, চেনের ক্যাটাগরিগুলো দেখেন, কালারটাকে কোনো ঘড়ির সাথে মিলবে না।
মানে এটা কোনো ঘড়ির সাথে মিলবে না ভাই। এই যে সিলভার কালারটা যে দেখছি, ম্যাট কালার, এটা কি উঠার কোনো চান্স আছে?
হ্যাঁ, ম্যাট কালার না, এরকমই থাকবে।
এটা এরকমই
হ্যাঁ, আর প্রাইসটা অনলি রিজনেবল আছে, 1500 টাকা অনলি, অনলি 1500 টাকা।
1500 টাকা দিয়ে এত সুন্দর ওয়াচ।
দুইটা কালার ডায়াল, ব্লু একটা, ব্ল্যাক একটা,
ওকে, মানে এটা হাতে লাগালে কিন্তু একবারে ইউনিক লাগবে।
একটু ডিফারেন্ট আর কি, ইউনিক। এরপরে একটু অটোমেটিকে দেখাবো ভাই, অটোমেটিক।
তারপর হচ্ছে এখানে দেখবো, এগুলো হচ্ছে সবই অটোমেটিক, মানে ব্যাটারি লাগবে না চালাতে।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, এখানে তো আমার দোকান ছোট, আপনি একটু জাস্ট ঝুম করে দেখা দেন যে যে কালেকশন আছে কিছু কালেকশন দেখাচ্ছে, এছাড়া অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
জাস্ট হচ্ছে আমরা কিছু কালেকশন সাজিয়েছি, নিচে যদি দেখাই দেখুন অনেক অনেক কালেকশন।
এছাড়া যে ভিতরে দেখেন, ভিতরে অনেক কালেকশন আছে।
এমনিতে তো ভাই বক্সেও আছে,
হ্যাঁ, অনেক আছে আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে নক করবে, আমরা ইনশাল্লাহ ছবি বানানোর চেষ্টা করবো।
আর কেউ যদি ভাই হোলসেল নিতে চায় সে তো পারবে।
আচ্ছা আছে ইনশাল্লাহ।
ওকে,
কথা না আবার আমরা কাজে আসি ইনশাল্লাহ। অটোমেটিকের মধ্যে, অটোমেটিক বলতে ভাই হাতে দিবেন ঘড়ি চলবে, ঠিক আছে?
মানে হাতের মুভমেন্টের সাথে ঘড়িটাও চলতে থাকবে।
হ্যাঁ চলবে, খুলে রেখে দিবেন কিছুক্ষণ চলে, তারপর এটা বন্ধ হয়ে যাবে, পুনরায় আবার টাইম মিলে পড়া লাগবে আপনাকে, ঠিক আছে?
আর এটা তো ভাই চাইলে তো একটু বেশিক্ষণ চাবি দিয়ে রাখলে তো চালানো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, চাবি দিলে আবার চলবে। হ্যাঁ, এই যে এখানে যা দেখতেছেন এখানে সবই অটোমেটিক।
তারপর হচ্ছে এই যে এইখানে আছে, এগুলো অটোমেটিক।
আপনি জাস্ট একটু এক সিরিয়াল করে দেখা দেন।
ওকে, আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অটোমেটিকের ভিতরে হচ্ছে ফুল নেকেড আছে বা সেমি নেকেড বা ফুল হচ্ছে আপনার ডায়ালার সব পেয়ে যাবে।
হ্যাঁ, যেমন এই একটা মডেল দেখেন, না দেখালে না, যেটা এটা হচ্ছে মাল্টিপল ফাংশন। দেখেন এখানে বার দেখা যাচ্ছে, ডেট দেখা যাচ্ছে, বছর দেখা যাচ্ছে, আর ঘড়ি তো আছেই, মানে মাল্টিপল ফাংশন।
ওকে,
সাধারণত অটোমেটিক ঘড়িতে শুধু টাইম থাকে, বাট এগুলোতে অনেকগুলো ফাংশন আছে আর কি। আপনি কালেকশনগুলো যদি দেখা দেন জুম করে।
তো আমি একটু এখান থেকে কালেকশনগুলো দেখাই, আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই যে অটোমেটিকের ভিতরে একটু স্কোয়ার শেপের, তারপরে যে এইখানে আছে দেখুন, এটা যে অটোমেটিক বোঝাই কিন্তু যাচ্ছে না,
জি, স্কোয়ার শেপ। হ্যাঁ, না কিন্তু এই যে ব্যাক সাইড দেখলে বোঝা যাবে আর কি।
ব্যাক সাইড দেখলে বোঝা যায়।
হ্যাঁ,
তো ডিজাইনগুলো হচ্ছে প্রত্যেকটা ভাই কালার টিকবে তো এমনিতে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
থাকবে, টিকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা এগুলো 6 মাসের দিনে 2 বছর প্রোডাক্ট অনুযায়ী আর কি।
6 মাস থেকে 2 বছর প্রোডাক্ট অনুযায়ী।
হ্যাঁ, এখন এখানে একটা কথা জাস্ট বলে দিই ভাই, এটাও হচ্ছে একটা নাম করা ব্র্যান্ড, এটাও নাম করা ব্র্যান্ড। আপনি জাস্ট একটু হাতে লন, এটা কীরকম কোয়ালিটি, এলা এটা দেন, এলা এটা দেন। অনেকে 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 বলে যে ভাই কম দামি বাজার পাওয়া যায়, আপনার কেন কম দিতে পারেন না?
মানে এইটার থেকে তো ওইটা ভালো লাগছে,
এটার দাম হচ্ছে অনলি 1500 টাকা, এটার দাম হচ্ছে 2500 টাকা।
আর এটা মানে দেখেও কিন্তু একটু বোঝা যাচ্ছে আসলে কোয়ালিটিতে যে তারতম্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই আর কি, ছবিতে বোঝা যায় না, বাস্তবে দেখলে আর কি বোঝা যায়। এই যে বেল্টের কিছু কালেকশন আনকমনের মধ্যে একটু ডিফারেন্ট, হ্যাঁ মাল্টিপল ফাংশনের মধ্যে এগুলো অনেক কালেকশন আছে আপনার আলহামদুলিল্লাহ।
ওকে, বেল্টের ভিতরে অটোমেটিক। তো এগুলা রেঞ্জ কেমন?
এগুলো এই যে 1500-তে আজকে আজকে বাজার অটোমেটিক 1500-তে শুরু করে 4500 টাকা রেঞ্জের মধ্যে আছে আমার কাছে।
ওকে, মানে যত প্রিমিয়াম কালেকশন হোক 4,500-এর ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি হবে ইনশাল্লাহ।
তারপর
এছাড়া আরও দামি চাইলে দামি আছে, দামি সাবজেক্ট আলাদা আরও।
দামিটা হচ্ছে প্রিমিয়াম সেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা আবার কোয়ার্সের মধ্যে বেল্টের কিছু কালেকশন দেখাতে, কারণ বেল ঘড়ি শীতের সিজন ছাড়া পরা যায় না, কারণ হাত ঘামে বৃষ্টিতে ভিজে বেল নষ্ট হয়ে যায়। তো শীতের যে সিজন এখন বেল আরামতে পড়তে পারেন। বেল্টের কিছু কালেকশন দেখে, প্রথমে নতুন একটা কালেকশন এটা।
এটা হচ্ছে নতুন কালেকশন।
হ্যাঁ, টোটালি নতুন নিউ কালেকশন। এটা কালার আছে সার্কিটের মতো, হ্যাঁ ইলেকট্রিক সার্কিট ভাইয়া এটাকে বলা হয়।
দ্বিতীয় হচ্ছে সার্কিটের মতো লাগছে দেখতে, Electric circuit model.
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেল্টটা খুব পিওর লেদার, 100% পিওর লেদার, যেভাবে মোশন কিচ্ছু হবে না, ফুল ওয়াটারপ্রুফ 100%।
ওকে, তিনটা কালার, মানে বেল্টের তিন ধরনের কালার, অরিজিনাল লেদার,
দাম হচ্ছে 3500 টাকা করে, 3500 টাকা।
3500 করে।
এছাড়া আরেকটা মডেল দেখে খুব জনপ্রিয় এবং খুব সুন্দর।
এটা একটু বিগ সাইজের,
হ্যাঁ, বিগ সাইজের মধ্যে কর্ণগড়া প্রত্যেকটা সাবডেল কাজ করে, দাম হচ্ছে 2200 টাকা, দুইটা কালার, 100% অথেন্টিক।
এগুলো কিন্তু অথেন্টিক, যেহেতু কারেন্টের।
হ্যাঁ, আমি জাস্ট এই বেল মাল কিছু দেখা দিই। এটা হচ্ছে বাজেটের মধ্যে একটু 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকার ভিতর অথেন্টিক প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এগুলো একটু অথেন্টিকগুলো সরাই দিতেছি দেখা দেখে, তাহলে আপনার সহজ হবে। নেভি ফোর্স, হ্যাঁ 1700 টাকা।
নেভি ফোর্সের ভিতরে বেল্ট সিস্টেম 1700 টাকা অনলি।
হ্যাঁ, 1700 টাকা অনলি।
আর নেভি ফোর্সের কিন্তু আসলে বলার কিছু নেই, অনেক পপুলার।
না, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কর্নোগ্রাফের মধ্যে, হ্যাঁ সাবডাল কাজগুলো প্রত্যেকটা যে এখানে আরও কিছু আছে, এগুলো 100% অথেন্টিক।
এগুলো অথেন্টিক,
এগুলোর দাম হচ্ছে 2300 টাকা করে।
এগুলোর ভিতরে কালার হবে তো অনেক।
হ্যাঁ, কালার আছে, ভেরিয়েন্ট আছে, অনেক ভেরিয়েন্ট আছে। এছাড়া আপনাকে একটু ফেন্সি আইটেম দেখাই, এই যে যার স্টোনের মধ্যে, ঠিক আছে, একটু ডিফারেন্ট, একটু স্টাইলিশ, ঘড়ি কম স্টাইল বেশি।
মানে এটা লুকটা দেখুন, মানে এটা ডায়ালার স্টাইলটাই কিন্তু একবার ভিন্ন, স্টাইলিশ বেশি আর কি।
হ্যাঁ, স্টাইলিশ বেশি, ঠিক আছে। এখানে আর একটু কিছু দেখা দেন আপনি, যে রেপ্লিকা ওয়াচ কিছু আছে বেল্টের মধ্যে।
রেপ্লিকার কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ
আমরা একটু আগে এই সিরিয়ালটা দেখাই, যেমন এইখানে স্কোয়ার শেপের, আবার গ্লাসের ভিতরে একটা কাটিং ডিজাইন আছে।
হ্যাঁ, এই সেলটা থেকে শুরু করেন স্কোয়ার শেপের মধ্যে। হ্যাঁ, তবে
তারপর এই যে একটু ইউনিক কালার, ব্ল্যাক কালারের ভিতরে আছে। এটা ভাই কি টাইপের বেল্ট?
এটা হচ্ছে সিলিকন বেল ভাই, সিলিকন রাবার জাতীয় বেল আর কি, যেটা 12 মাসে ইউজ করতে পারে র্যান্ডাম।
সিলিকন বেল্ট, মানে 12 মাস ইউজ করতে পারবে। ওকে, তারপরে যে এখানে স্কোয়ারের ভিতরে আছে, আবার হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে আছে।
হ্যাঁ, রাউন্ড শেপ কালারফুলের মধ্যে আছে।
তারপর এই সিরিয়ালে এগুলা কি ভাই?
এগুলো যে নেই পড়ছে ডুয়েল টাইম, কাটাও আছে, ডিজিটালও আছে, অ্যানালগ দুইটাই আছে।
ডুয়াল টাইম, অ্যানালগ ডিজিটাল দুইটাই পেয়ে যাবে। ওকে, আমি একটু এই সিরিয়ালটা দেখাই।
হ্যাঁ, এখানে কিছু আছে একটু দেখা দেন। হ্যাঁ
তারপর হচ্ছে এই যে এই পর্যন্ত হচ্ছে Analogue digital.
হ্যাঁ, ডুয়েল টাইম। হ্যাঁ, এরপর একটু স্কোয়ার শেপ, যারা একটু লম্বা শেপ পছন্দ করে।
এইগুলা তবে অনেক পপুলার ডিজাইন।
হ্যাঁ, খুব পপুলার ডিজাইন এগুলো।
তারপরে যে এইটা আরেকটা,
এটা আছে, এই একটা আছে ব্যাটারি ঘড়ি, কিন্তু অটোমেটিকের মতো দেখতে দেখা যায় আর কি মূলত,
মানে ফুল ব্যাটারি ফাংশনাল, কিন্তু দেখতে এখান দিয়ে অটোমেটিক মতো।
কিন্তু দেখতে অটোমেটিকের মতো। হ্যাঁ, কারণ অটোমেটিক ঘড়ি একটা ইয়ে থাকে যে টাইম মিলানো বারবার ঝামেলা, কিন্তু এটা সেই ঝামেলাটা নাই।
ওকে, একটু হালকার ভিতরে।
হালকার মধ্যে কালারফুল ওয়াচের মধ্যে অনলি একটাই কালার আছে, অনলি 1500 টাকা।
এটার ভিতরে কয় কালার হবে? একটাই, 1500 টাকা। ওকে
একটু ডিফারেন্ট টাইপের ঘড়ি দেখেন।
ভাই, যে এইটা যে ম্যাট গোল্ডেন দেখছি, এগুলো তো কালার টিকবে।
হ্যাঁ, কালার টিকবে।
তারপর হচ্ছে
এই একটা ঘড়ি দেখে, এটা হচ্ছে খুব নামি দামি একটা ব্র্যান্ড থেকে ইন্সপায়ার হচ্ছে, 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
অথেন্টিক, মানে ব্র্যান্ড হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড, জাস্ট ডিজাইনটা হচ্ছে ইন্সপায়ার হওয়া আরেক ব্র্যান্ডের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ইন্সপায়ার ভার্সন আর কি।
এটার প্রাইস কেমন?
এগুলো প্রাইস 1500 টাকা করে, 1500 টাকা,
1500 টাকা করে। মানে আজকে আপনাদের স্টার্টিং কত থেকে ভাই? থেকে স্টার্টিং 4500 ভিতরে, মানে বলা যায় যে একটু বাজেট রেঞ্জের ভিতর ভালো কালেকশন।
1500 টাকা দেখে ভাই, 4500 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, বাজেট রেঞ্জের মধ্যে যারা, হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে বা যারা জব করে তাদের জন্য ইনশাল্লাহ নিতে পারে ইনশাল্লাহ।
তো ভাই আমরা হচ্ছে আপনার এইখানে যেগুলো সাজানো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়া আসলে ঘড়ির এত এত কালেকশন এক ভিডিওতে কখনো কভার করা সম্ভব না।
আর আপনার চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, অনেক ঘড়ি কালেকশন আছে, এছাড়া আমাদের কালেকশন আসতে আসতে থাকে ইনশাল্লাহ।
এছাড়াও যারা ইউটিউবে বা ফেসবুকে দেখছেন তারা টপ টাইম লিখে সার্চ দিলে কিন্তু ভাইয়াদের ভিডিওগুলো পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
আর যেহেতু ঘড়ির কালেকশন অনেক, নেক্সট ভিডিওতে কিন্তু আমরা বাকি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ
তো সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভাই কষ্টের সময় দিলাম, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।